আসসালামু আলাইকুম। সো আজকের এপিসোডে আমি যে বিষয়টা উল্লেখ করব সেটা হচ্ছে কেন আপনি freelance procurement and supply chain specialist হিসেবে আপনার ক্যারিয়ার শুরু করবেন। দেখেন, আমরা মোটামুটি সবাই প্রফেশনালস যারা আছি, স্টুডেন্টস যারা আছি, চাই যে একটা freelancing জার্নি শুরু করি। অনেকেই আমরা কনফিউজ থাকি যে আসলে কোন নিশ নিয়ে আমরা কাজ শুরু করব, ওয়েব ডেভেলপমেন্ট, প্রোগ্রামিং আর graphic designing or video editing or digital marketing. So এই ধরনের বিভিন্ন নিশ নিয়ে কাজ যে আমরা করব, কোন সেক্টরটা আসলে আমার জন্য বেটার হবে, সো এটা নিয়ে অনেকেই কনফিউজ থাকে যে কোন সেক্টরে গেলে আমি ভালো একটা আর্ন করতে পারবো, ভালো একটা ক্যারিয়ার বিল্ড আপ করতে পারবো। এই বিষয়টা নিয়ে ভাবতে ভাবতে না আমরা শুরু করতে পারি না। তো প্রকিউরমেন্ট অ্যান্ড supply chain নিশটা নিয়ে আপনি কেন আপনার ফ্রিল্যান্স জার্নি শুরু করবেন সে বিষয়টা নিয়েই আজকের আলোচনা। ফ্রিল্যান্স প্রকিউরমেন্ট supply chain এই নিশটা গ্লোবালি আপনার প্রত্যেকটা বিজনেসম্যান যারা আছেন, প্রোডাক্ট বেসড business যারা করেন বেসিক্যালি, তাদের এই সার্ভিসটা প্রয়োজন হয়। যারা amazon এ business করতেছে, যারা বিভিন্ন ই কমার্স প্ল্যাটফর্মে business করতেছেন, যারা ড্রপশিপার হিসেবে কাজ করতেছেন, যারা স্টার্ট আপ হিসেবে কাজ করতেছেন, দেখা যাচ্ছে তারা ডেডিকেটেডলি সোর্সিং এর কাজটা কেউ একজন করে দেখ, এই ধরনের সার্ভিস প্রোভাইডারদেরকে খুঁজতেছে। আরেকটা বিষয় হচ্ছে ইউরোপ আমেরিকাতে এই নিশে, I mean procurement supply chain specialist যারা আছেন, অফলাইনে হায়ার করতে চাই, দেখা যাচ্ছে yearly two hundred thousand dollar থেকে শুরু করে ফোর হান্ড্রেড থাউজেন্ড ডলার এই ধরনের স্যালারি দিতে হয়। সো ক্লায়েন্টরা চাচ্ছেন যে যারা I mean স্টার্টিংয়ে অথবা যারা ছোট কোম্পানিজ, তারা চায় যে একজন ফ্রিল্যান্সার হায়ার করতে এই নিশে যারা তাদেরকে রিমোটলি সাপোর্ট দিতে পারবে। যেমন ধরেন অনেকে প্রশ্ন করেন যে ক্লায়েন্টরাই তো চাইলে সাপ্লায়ার সোর্স করতে পারে। এখন দেখেন অনেক ক্লায়েন্টের সময় থাকে না, সে কি সেল করবে নাকি সে সোর্সিং করবে? সোর্সিং একটা একটা লং টার্ম জব, এটা অনেক লং প্রসেস কিন্তু ফলো করতে হয় একটা রাইট সাপ্লায়ার পেতে, রাইট প্রাইসে, রাইট কোয়ালিটির। তো সেই ক্ষেত্রে কোম্পানিজগুলো চাই, কোম্পানি ওনাররা চাই যে একজন ডেডিকেটেড প্রকিউরমেন্ট এক্সপার্ট তাদের টিমে কাজ করবে রিমোটলি, যা যারা চায়না, ইন্ডিয়া, ইউএসএ অথবা ইউরোপের যে কোনো দেশ থেকে তারা রাইট সাপ্লায়ার খুঁজে বের করতে পারবে। এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এআই আপনার দেখা যাচ্ছে এসইওতে বাগড়া দিয়েছে, গ্রাফিক ডিজাইনিংয়ে বাগড়া দিয়েছে, S I mean even video এডিটিংয়ে, তারপর বিভিন্ন নিশগুলোতে এআই যথেষ্ট প্রভাব রেখেছে। অনেকের দেখা গেছে ক্লায়েন্ট বেস কমাই কমে গেছে, অনেকের business অনেক কমে গেছে, এআই দিয়ে ইজিলি এই কাজগুলো করা যায়। কিন্তু প্রকিউরমেন্ট supply chain স্পেশালিস্টদের কাজে এআই হয়তো আপনাকে ডকুমেন্টেশনের কাজ হয়তো হেল্প করতে পারে, কিন্তু supplier negotiation, price I mean supplier sourcing, price negotiation, price comparison, তারপর সাপ্লাই রিলেশনশিপ, এই জায়গাগুলোতে আসলে এআই করতে পারবে না। এখানে অবশ্যই আপনার হিউম্যান টাচ প্রয়োজন, এখানে এখানে হিউম্যান টু হিউম্যান আপনার যে কোলাবোরেশন সেটা প্রয়োজন, এবং এটা যতদিন business আছে ততদিন থাকবে। এআই হয়তো আপনাকে আপনার ইনফরমেশন দিয়ে হেল্প করতে পারে, কিন্তু কমিউনিকেশনের ক্ষেত্রে এইখানে তো আসলে সে অতটুকু ইফেক্ট ফেলতে পারে না। সেজন্য প্রকিউরমেন্ট supply chain নিশটা একদম রাইট নিশ, যেখানে এটা এখনো ওভার স্যাচুরেটেড না, এখানে loss of business opportunities, loss of job opportunities. আপনি এই যে বললাম আমাদের প্রিভিয়াস এপিসোডগুলোতে আপনারা জানছেন যে সার্ভিস প্রোভাইডার হিসেবে কীভাবে কাজ করবেন, এক্সপোর্টার ইম্পোর্টার হিসেবে কীভাবে কাজ করবেন, ইভেন আপনার business যদি আপনি বিল্ড আপ করতে চান সেক্ষেত্রে প্রকিউরমেন্ট supply chain স্কিলটা কেন গুরুত্বপূর্ণ। ইভেন ওয়ার্স কেসে আমি যদি বলি, এটা ওয়ার্স কেস এই জন্য বলবো যে আপনি জব করতেছেন কোনো একজন কোনো একটা কোম্পানিতে প্রকিউরমেন্ট supply chain স্পেশালিস্ট হিসেবে, সেখানেও কিন্তু আপনি আপনার স্কিলটা ইউজ করতে পারবেন, ইউটিলাইজ করতে পারবেন। সো আসলে বিভিন্ন এপিসোড করে আমি আপনাদেরকে পূর্ণ বিষয়টা ভিজুয়ালাইজ করতে পারবো না, সেজন্যই আমরা এরিয়া সেভেন্টি ওয়ানের মাধ্যমে আমাদের freelance procurement and supply chain নিশের উপরে একটা ইন ডিটেল কোর্স নিয়ে এসেছি। সো যারা আপনারা ফ্রিল্যান্স ক্যারিয়ার শুরু করতে চান এবং যারা প্রকিউরমেন্ট supply chain নিশে অলরেডি কাজ করতেছেন বিভিন্ন কোম্পানিতে এবং যারা পড়াশোনা করতেছেন তাদের প্রতি অনুরোধ রইল আমাদের মডিউলগুলো দেখেন এবং আপনারা এই কোর্সে জয়েন করেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। সালামু আলাইকুম।